হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। আমার হাতে দেখতে পাচ্ছেন অনেকগুলো টাকা। এই টাকাগুলো আমি গিফট দেবো। আমি একটা ধাঁধা ধরবো, যে ধাঁধার যে সঠিক অ্যান্সার দিতে পারবো তাকে আমি গিফট দেবো। সকালে চার পা, দুপুরবেলা হয় তিন পা, বিকালবেলা হয় দুই পা, কার? এই কথার অ্যান্সার জানার জন্য আসছি। এই জায়গায় একটা আপু বসে আছে। আপু কেমন আছেন?
ভালো আছি।
আমার এই জায়গায় কিন্তু অনেকগুলো টাকা দেখতে পারছেন, এই টাকাটি আমি কিন্তু গিফট দিব। প্রশ্নটা হলো, আমার প্রশ্ন, আমি একটা ধাঁধার জিজ্ঞাসা করবো, সে ধাঁধার যদি সঠিক অ্যান্সার দিতে পারেন তবে আপনাকে গিফট দেবো। আপনি, আমি যদি এই পয়সাগুলো দিই আপনি নেবেন?
হ্যাঁ, নেব।
আচ্ছা, তবে আমার একটা শর্ত আছে। শর্ত মানে একটা ধাঁধা জিজ্ঞাসা করবো, সে ধাঁধার যদি সঠিক অ্যান্সার দিতে পারেন তবে আপনাকে গিফট দেবো। প্রশ্নটা হলো, সকালে চার পা, দুপুরবেলা তিন পা, বিকালবেলা হলো দুই পা, কার? যদি বলতে পারেন আপনাকে কিন্তু এই জায়গায় দুই হাজার টাকা আছে, আপনাকে গিফট দেবো।
সকালবেলা চার পা।
চার পা, বিকালবেলা দুপুরবেলা তিন পা, আর বিকালবেলা দুই পা। যদি আপনি বলতে পারেন আপনাকে কিন্তু গিফট দেবো। সময় দিব পাঁচ সেকেন্ড। পারবেন?
এটা বলতে পারবো না।
বলতে পারছেন না?
না না,
আপনাকে প্রশ্নটা আমি আবারও করছি। সকালবেলা চার পা, দুপুরবেলা হলো তিন পা, বিকালবেলা হলো আপনার দুই পা, কার? এই কথার অ্যান্সার যে জানবে তাকে দেব দুই হাজার টাকা। দর্শক যদি আপনারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দিদি আপনাকে সময় দেবো পাঁচ সেকেন্ড। এক,
বলতে পারছি না।
পারেন নাই?
না না, পারছি না, পারছি না।
দুই, তিন, চার, পাঁচ। দিদিকে thank you, আমাদের চ্যানেলটা শরীক হওয়ার জন্য ধন্যবাদ। আর দর্শক যদি আপনারা এই কথার অ্যান্সার জানেন অবশ্যই দ্রুত গতিতে কমেন্ট করবেন। Thank you.